আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম কাটওয়ার্ক করা আল জাহাবের খুব সুন্দর পাঁচটা হিট লিস্টের কালেকশন নিয়ে আসলাম। যারা নিতে চান দ্রুত এই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর এগুলো আপনার বাইশশো পঁচিশশো প্লাসের ড্রেস আমরা দেবো হলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কথা বাড়াবো না, ড্রেসগুলো শুধু স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা কালার, দেখেন একদম কাটওয়ার্ক করা থাকবে। এই সুন্দর আল জাহাবের এই কালেকশনটা আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। ব্যাক পার্টটা কিন্তু আরও খুব সুন্দর প্রিন্টের হবে, নিচ থেকে হাতাটা চলে আসবে। দেখেন নিচ থেকে হাতাটা চলে আসবেন। এত সুন্দর একটা ড্রেস, বাইশশো পঁচিশশো প্লাসের ড্রেস হোলসেল আজকে দিয়ে দেবো ষোলোশো পঞ্চাশ। ঈদের কালেকশন বলি কথা, খুব সুন্দর কালেকশন। এটার খুব সুন্দর একটা প্যানেল আছে, প্যানেলটা চলে যাবে হলো জামার নিচে চলে যাবে হলো, খুব সুন্দর এই প্যানেলটা। আর সালোয়ারটা থাকবে একদম সেম, একদম ডিজিটাল লাক্সারিয়াস ফাইন কটনের উপরে মিষ্টি কালার সালোয়ারটা হবে। ওড়নাটা হবে খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এই ড্রেসটার কালার হবে দুইটা কালার, আমি একটা ড্রেস খুলবো আর একটা ড্রেস খুলবো না। তো খুব চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না। একদম ওড়নাটা দেখেন খুব সুন্দর মিষ্টি কালার কাটওয়ার্কের কাজ করা থাকবে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। বাইশশো পঁচিশশো প্লাসের ড্রেস যদি ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে কে বা না নেবে বলেন তো? এগুলো ঈদের কালেকশন, খুব সুন্দর কালেকশন। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। বাকি কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার হলো খুব সুন্দর একটা পানি কালার, দেখেন এটা খুব সুন্দর একটা পানি কালার, লাক্সারিয়াস কালার, খুব সুন্দর কালার। এটারও কিন্তু সেম জিনিস, same collection, same quality, same এটা রিপিট কালার। আর এটা ওড়নাটা হবে সেম, এটা কাটওয়ার্ক করা থাকবে। তো টোটাল এটা হলো দুটা কালার। তো স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। খুবই চমৎকার আর একটা দেখেন খুব সুন্দর একদম বোর্ডিং করা কাজ করা থাকবে। এটা আরেকটা ড্রেস, এটা হলো আলজাবে, খুব সুন্দর একটা কালার। এটা কালার হবে দুটা কালার। এই ড্রেসটা খুব সুন্দর একটা প্যাসেজ আছে, প্যাসেজটা আমরা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা একদম লাক্সারিয়াস একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। এগুলো পঁচিশশো তিন হাজার টাকা কিন্তু অনেকেই বিক্রি করে আমরা দেখি, কিন্তু আমরা আপনাদেরকে হোলসেলে আমরা দিয়ে দিচ্ছি সুন্দর এই ড্রেসটা। দেখেন এত সুন্দর একটা ড্রেস, এটার গলাটা দেখেন এত সুন্দর একটা গলা, একদম এখান থেকে বসবে গলাটা, বসবে এই জায়গার থেকে, খুব সুন্দর একটা গলা বসবে। আর এটা খুব সুন্দর একটা প্যানেল আছে, এই প্যানেলটা হয়তো জামার নিচে চলে যাবে, আর নাহলে হাতও দিতে পারবেন। তো খুবই সুন্দর একটা প্যানেল ড্রেস। ইনশাল্লাহ আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। সালোয়ারটা হবে লাক্সারিয়াস সালোয়ার, আর ওড়নাটা হবে সে লেভেলের একটা ওড়না হবে, মাথা নষ্ট করার মতো একটা ওড়না হবে। দেখেন এত সুন্দর একটা ওড়না। এটা কালার হবে দুটা, এই ড্রেসটার কালার হবে দুটা, অন্যরকম কালার, অন্যরকম ডিজাইন। কাটওয়ার্কগুলো দেখেন এত সুন্দর একটা কাটওয়ার্ক করা, আর সেই লেভেলের ফাটাফাটি একটা কাটওয়ার্ক করা থাকবে। এটা কালার দুটা, দুটোটা কালারে কিন্তু একদম অসাধারণ, অনেক সুন্দর। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটা সেম আরেকটা কালার যেটা আছে, এটা আরো বেশি সুন্দর, খুব সুন্দর আকাশি কালারের ভিতরে দেখেন এত সুন্দর একটা আকাশি কালারে আল জাহাবি ষোলোশো পঞ্চাশের ড্রেস আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। দেখেন নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন, যার যার লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি।
তো খুবই চমৎকার একটা কাটওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের ভিতরে। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর একটা প্যাসেজ করা আছে। এটা কোনো কালার নেই, এটা একটি কালার। এটা গলাটা হবে খুব সুন্দর একটা গলা, এটার নিচে এখান থেকে গলাটা বসবে, চমৎকার গলাটা এখানে থাকবে। ইনশাল্লাহ দেখার মতো একটা ড্রেস। এগুলো আসলে ক্যাটালগের ড্রেস, আলজাহাবের ড্রেস, খুবই সুন্দর ড্রেস। ব্যাক পার্টটা তো আপনারা জানেন আলাদা কাটিং করা থাকে আলজাহাবের। আর সালোয়ারটা হবে খুবই সুন্দর একটা ডিজিটাল ফাইন কটনের উপরে মিষ্টি কালার। টোটাল পাঁচটা ড্রেস,
খুচরা সেল করেন?
বলেন, কি পছন্দ করা আছে কিছু?
পাঁচটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
pakistani ড্রেস? না না না, আমরা একটু
ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক ডিজাইন কালারফুল, খুব সুন্দর, মাথা নষ্ট করার মতো ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
একটু বলবো এটা।
নর্মাল গর্জিয়াস আছে।
আর দেখেন একদম কোয়ালিটিটা দেখেন সেই লেভেলের।
হ্যাঁ, গর্জিয়াস আছে, এগুলো গর্জিয়াস
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আলজাহাবের কালেকশনটা নিতে পারবেন। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন।
পাকিস্তানি এগুলো।
পাকিস্তানি এগুলো।
আর ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।